আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা অনেকে ভাবতেছেন যে আমি সিএনজি বাসের যোগে এই ভ্যান গাড়ি দিয়ে কোথায় যাচ্ছি। তো ভ্যান গাড়ি দিয়ে মূলত কোথায় যাচ্ছি সেটা জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে। তো আপনারা অনেকেই জানেন যে আমি পাখি পালন করে থাকি, অস্ট্রেলিয়ান গুগু, কয়েল পাখি, বাজরিগার, প্রিন্স, জেব্রা, বিভিন্ন টাইপের পাখি কিন্তু পালন করে থাকি। পাশাপাশি আমার হাঁস মুরগি রয়েছে। তো অনেক দিন ধরে ভাবতেছি যে আমরা ডিম ডিম থেকে বাচ্চা উৎপাদন করব। তো অনেক দিন থেকে আমরা এই জিনিসটা ভাবতেছি যে আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করব। তো সেজন্য আমাদের একটি মেশিন প্রয়োজন, সেটা হচ্ছে ইনকিউবেটর। অনেকেই জানেন না যে ইনকিউবেটর কি। তো ইনকিউবেটর হচ্ছে ডিম থেকে বাচ্চা উৎপাদন করার একটি মেশিন। প্রত্যেকেই কিন্তু এই মেশিন দিয়ে বিভিন্ন বাচ্চা উৎপাদন করে থাকে, যারা হাজার হাজার বাচ্চা উৎপাদন করে এই মেশিনের মাধ্যমে। তো আমরা ধীরে ধীরে রওনা হলাম আমাদের কুমিল্লা জেলা বরুড়া উপজেলা বরুড়া বাজারে। তো মূলত আমাদের যে ইনকিউবেটরটা ইনকিউবেটরটা বরুড়া উপজেলাতে আসবে। তো আমাদেরকে কল করছে যে ভাই আপনাদের মালটা চলে আসছে, আপনারা চলে আসেন। কল করার সাথে সাথে ভাই ভ্যান গাড়ি নিয়ে কিন্তু আমরা রওনা দিলাম বরুড়া বাজারের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা কখন যে দেখব আমাদের ইনকিউবেটরটা, কখন আমরা আমাদের কার্যক্রম শুরু করব সেই প্রত্যাশায় আমরা রয়েছি। তো ইতিমধ্যে আমরা চলে আসছি বরুড়া উপজেলার যে বাজারে এসে আলিয়া মাদ্রাসার সামনে দেখতে পাচ্ছি আমরা গাড়িটা আসছে, সম্ভবত দশ মিনিট হবে আমাদের আসতে যতটুকু সময়। তারা আসার সাথে সাথে আমাদেরকে কল দিছে। তো আমরা পারি না কিন্তু ভাই এখান থেকে আমাদের ভ্যান গাড়িতে উঠাইলাই। তো তাদের যে যেহেতু একটা রুলস আছে, আমরা অফিসে আসছি। অফিসে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের মালটা কোথায় কোথায় রেখেছে। তো এই যে অবশেষে খুঁজে পেলাম যে আমাদের মালটা এখানে দেখা যাচ্ছে। আমাদের যে গ্রামের অ্যাড্রেসটা, গ্রামের অ্যাড্রেস এবং আমাদের উপজেলার অ্যাড্রেস অনুযায়ী, নাম্বার অনুযায়ী আমাদের মালটা এখানে দেখা যাচ্ছে। তার মানে এটাই আমাদের ইনকিউবেটর। তো আমাদের যেই টাকাটা দেওয়ার কথা সেই টাকাটা পরিশোধ করে আমরা আমাদের মালটা ভ্যান গাড়িতে উঠিয়ে কিন্তু আমরা আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা কিন্তু সবসময় যদি পেজে লক্ষ্য রাখেন কখন কি বাচ্চা ফুটে অথবা কখন কোন বাচ্চাগুলো আমরা উৎপাদন করি, আপনারা সকল কিছু কিন্তু জানে জানতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর কিন্তু আমাদের বাড়ির পাশেই চলে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাড়ির মধ্যে এটাকে নিয়ে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পর আশা করি ইনকিউবেটর সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন যে আমি কেমন ইনকিউবেটর নিলাম এবং কত টাকা নিল, এটা কোন ডিম কত দিনে ফুটে, এগুলো দেখার জন্য আপনারা পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো আমি কেমন ইনকিউবেটর নিলাম, এটা কত টাকা নিছে, এগুলো আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ইনকিউবেটরটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার ইনকিউবেটরটা। এটার ট্রে হচ্ছে পাঁচটা। তো পাঁচটা ট্রে মূলত পাঁচশো ডিম।
আমার ইনকিউবেটরটা হচ্ছে পাঁচশো ডিমের ইনকিউবেটর। এখানে যদি আমি কয়েল পাখির ডিম ফুটাই তাহলে পনেরোশো ফুটাতে পারবো। তো এখানে এমনি হাঁস মুরগির ডিম ফুটাতে পারবো আর সর্বোচ্চ পাঁচশো। এখানে পাঁচশো ট্রে দেওয়া রয়েছে এবং কয়েল পাখির জন্য এখানে পনেরোটা ট্রে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটার মধ্যে আমরা চাইলে অনায়াসে একশো পিস কয়েল পাখির ডিম দিতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার ইনকিউবেটরটা। তো এখন আসুন যে এই ইনকিউবেটরটা নেওয়ার জন্য আমাকে কত টাকা পরিশোধ করতে হয়েছে অথবা কত টাকা লাগছে এই ইনকিউবেটরটা। তো অনেকে যে জেনে অবাক হবেন যে এটার এত দাম কেন। তো আমার এই ইনকিউবেটরটা নেওয়ার জন্য আমাকে ছিচল্লিশ হাজার টাকা দেওয়া লাগছে, অর্থাৎ মরিয়ম ইনকিউবেটরের দাম হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা। সেম কোয়ালিটির মধ্যে আপনারা অন্য অন্য কোম্পানির যেই ইনকিউবেটরগুলো সেগুলো পেয়ে যাবেন চোদ্দো থেকে ষোলো হাজার টাকা কমে। তো চোদ্দো থেকে ষোলো হাজার টাকা বেশি দিয়ে কেনার একটি কারণ রয়েছে, এটা যে টেকনোলজি ব্যবহার হয়েছে অনেক হার্ড, আর অনায়াসে পাঁচ থেকে ছয় বছর।